আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। আজকে হচ্ছে শনিবার, সাফিয়ার স্কুল বন্ধ। আজকে অনেক ঘুমাইছি। ঘুম থেকে উঠছি সাড়ে নটা বাজে। একটা মহিলার আসার কথা ছিল কাজ করার জন্য, ওনার শপে গেলাম, দেখলাম উনি আসে নাই, শপ খুলে নাই, জানি না কোথায় গেছে। কালকে বলছে আজকে আসবে দশটার দিকে, এখনো আসে নাই। তো না আসলে নিজে নিজেই কাজ করব। প্রতিদিন তো নিজে নিজেই করতেছি, মাঝে মধ্যে উনি করে, ওনার দরকার নেই। ওহ, তারপরে হচ্ছে ঘুমাচ্ছে। মানে বাচ্চারা যখন সপ্তাহে, এই বয়সের বাচ্চা আর কি, লাইক বারো তেরো চোদ্দো এই বয়সের বাচ্চারা যখন সপ্তাহে একটা দিন বা দুইটা দিন বন্ধ পায় স্কুল, তারা ঘুমাইতে খুব আনন্দ করে, মানে ঘুমাইতে খুব ভালো লাগে তাদের। কারণ সেই সকাল সকাল উঠতে হয়, সকাল সকাল উঠে আবার স্কুলে যেতে হয়, সেই অনেক বেলা করে আসে। বাংলাদেশের স্কুল তো অনেক আগে ছুটি হয়ে যায়, শহরের স্কুলগুলা, কিন্তু গ্রামের স্কুলগুলো মনে হয় তিনটা সাড়ে তিনটা চারটার দিকে বন্ধ হয়। আমাদের নাইজেরিয়ার স্কুল হচ্ছে সেই সকাল থেকে একদম বিকেল, মানে ছুটি হয় হয়েছে তিনটা বিশে, কিন্তু সাফরিয়া তো এখন স্কুলের বাস ব্যবহার করে, এর জন্য হয়েছে ওর আসতে দেরি হয়। ও হচ্ছে তিন নাম্বার বেচে আসে, সবার শেষে বেচে। কিন্তু এছাড়াও মনে করেন অনেক অনেক অভিভাবকরা চাকরি করে তো, তো তাদের যখন চাকরি শেষ হয় তখন হয়েছে তারা চাকরি শেষ করে আইসা বাচ্চা নিয়ে যায়। আমার বাসুরের বাচ্চা দেখছি যে আমার বাসুরের বউ যখন চাকরি অফিস শেষ করছে তখন এসে বাচ্চা নিয়ে গেছে, তার মধ্যে ততক্ষণ স্কুলে ছিল, তার বয়স ছিল মাত্র আড়াই বছর। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা নাইজেরিয়ার স্কুল। প্রত্যেকটা স্কুল হয়েছে ডে কেয়ারের মতো, পাঁচটার দিকে নিয়ে আসা যায়, ওদের সময় থাকে মনে হয় পাঁচটা পর্যন্ত। ততক্ষণ স্কুলে মানুষ থাকে, টিচাররা থাকে, এই হচ্ছে অবস্থা। তো চলুন দেখি আমার কিচেনে কি কি কাজ আছে। কিচেনের কাজ শেষ করে কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিব, না ওয়াশিং মেশিনে দিয়েই কাজ করি। দরজাটা বন্ধ করে নিয়ে, যেহেতু চার পাঁচটা খুব নীরব, তা আমার নিশ্চিন্ত মনে কাজ করতে ভালো লাগে। যেমন তালাটা বন্ধ করে দিলাম, এখন আমি নিশ্চিন্ত মনে কাজ করতে পারবো, বুয়ার অপেক্ষা করতে হবে না, আমি নিজেই করি। পরোটা বানাইছি গতকালকে রাতে, সাফরিয়া তো খুব খুশি হয়েছিল, কিন্তু খাইছে মাত্র একটা, একটা মাত্র খাইছে। কাপড় দিয়ে নি ওয়াশিং মেশিনে, কি বলেন? তাহলে কাপড়ও ধোয়া হবে, আমার ইয়েও করা হবে।
আল্লাহ, আমি একটা জামা তিনবার পরছি না, আমার জামাই তো দেখে খুব রাগ, এই তুমি এক জামাই পরতেছো কেন, এক জামাই পরতেছো কেন? হ্যাঁ বলছি জামা পরলে কি হয়েছে, আমার কি এখানে আমি কি ফ্যাশন শোতে যাচ্ছি, যে আমি ফ্যাশন শোতে যাচ্ছি আমাকে বারবার চেঞ্জ করতে হবে। স্কুলের ইয়েটা কই, স্পোর্টসের ইউনিফর্মটা পাইতেছি না। কালকে সময় আছে, কালকে পেলে দিয়ে দিব। যে পরোটা, আর এবারে পরোটাটা ভালো হয়েছে, নরম হয়েছে। সপ্তাহে একদিন কাপড় ধুই, তাতেই হয় আমার। মানুষ তো দুইজন, দরকার হয় না বেশি। যে আমার পুরাতন গ্যাস স্টোভটা, মিটার লাইন, কিচেন পরিষ্কার করবো এখন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবই করতে হবে আস্তে আস্তে। এই হয়েছে ওয়াশিং পাউডার। অনেকে জিজ্ঞেস করে নাইজেরিয়া কি সুন্দর মেয়ে আছে, নাইজেরিয়া কত সুন্দর সুন্দর মেয়ে আছে, নাইজেরিয়া কত সুন্দর সুন্দর মেয়ে আছে, কি বলবো। তো এই ওয়াশিং মেশিনটা হচ্ছে অনেক পুরাতন, বাট কাজ ভালো করে, খুব ভালো কাজ করে। ওই যে ওখানে হচ্ছে সাজনা পাতা গাছ, সাজনা পাতা গাছ, কিন্তু সজিনা হতে দেখি নাই, কেটে ফেলে একটু বড় হইলে। ওই যে আমি যে বাসায়, মানে যে মহিলা আমার এখানে কাজ করার কথা, ওই মহিলার বাসা হয়েছে ওই যে ওখানে, উপরে থাকে, কমপ্লিট না ঘর, কিন্তু ওখানে থাকে। আর এই যে এই সাইডটে আমার হয়েছে ভয় লাগে।
এই যে আমরা দুজন থাকতেছি, অনেক কিছুরই আয় দিচ্ছে মোটামুটি ভালোই। পাউডারে মনে হইতেছে কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম। ও না, এটা না, মানে মাথা ঘুরে যায়। ও ওয়াশ হইতে থাকুক, এগুলো ওয়াশ করবো। ওয়াশ করার সময় ভিডিও করতে পারবো না, কারণ আমার সাফিরা ক্যামেরাম্যান হচ্ছে ঘুমাচ্ছে। কাপড় ধুইছি আর বৃষ্টি হইতেছে। দেখেন এখানে আমি কাপড় ইয়ে করতেছি, পানি চিপতেছি আর কি। পানি চিপার জন্য হয়েছে এই সাইডটা, তো ভালোই পানি চিপে, বেশ ভালো চিপে। যেগুলা চিপে রাখলাম, এখন হচ্ছে এগুলা চিপতেছে। আহ বাংলাদেশে নাকি একটু আগে আবার ভূমিকম্প হয়েছে, আমার হাজবেন্ড বলতেছে। আবার দেখলাম নরসিংদীতেও নাকি হয়েছে, কি শুরু করছে ভূমিকম্পে। আল্লাহ তুমি আমার দেশের মানুষকে রক্ষা করো, দেশের মানুষের উপর রহমত করো। ভাল লাগতেছে না আর এগুলা শুনতে শুনতে, ভূমিকম্প ভূমিকম্প। আজকে কিছু রান্না করব না, রান্না আছে, রান্না করলেও বিকেলে করব। বিনস রান্না করা আছে, মাংস আছে, একটু ভাত আছে, শুটকি বড়া আছে। এই যে বৃষ্টি হইতেছে দেখেন তো, থেমে যাবে অবশ্য, রোদও হচ্ছে বৃষ্টিও হচ্ছে। একজন বলছে আমার চেহারা দেখলে নাকি একজনের খুব ঘৃণা লাগে। আমি জানি না ওদেরকে কে বলে আমাকে দেখতে। আমার চেহারা দেখতে যাদের ঘৃণা লাগে তারা আমাকে না দেখলেই চলে, কেন দেখতে আসে? হ্যাঁ হইব, জিজ্ঞেস করো গিয়া। সাফিরা ভুলে গেছে যে কারেন্ট আছে, তো এই যে পরোটা বানাইছি, এখন সাফিরা নাস্তা করবে। নাস্তা কি লাঞ্চই হবে,
Lunch, nasta, all of the above. Oh, what did I
হুম। তো কালকে রাতে পরোটা বানাইছি, কিন্তু পরোটা নরমই আছে। খাও বাবা খাও।
তো স্যান্ড্রা হয়েছে খুব অসুস্থ, ওর নাকি ম্যালেরিয়া হয়েছে,
Malaria. Malaria না। Malaria.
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 Hmm,
Malaria. Fucking looking at me, dude. Shut the fuck up because I always catch.
রাতে খেতে পারে, এখন ভাল লাগতেছে।
রাত্রে ক্ষুধা ছিল না।
হুম
রাত্রে ক্ষুধা ছিল না।
হুম তো আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এটা। আবার সাফিরা আবার খিদা লাগলে খাই ওইয়া ব্রেড, জেলি, বাটার। আর ভাত খাইতে চলে পজ করো, ভাত খাইতে চলে আমাকে এক ঘন্টা আগে বলো। ভাত, ছুটকি বড়, গরু মাংস।
আমি কেমনে জানবো এক ঘন্টা আগে আমার ক্ষুধা লাগবে?
একটু ভাত আছে, এই জন্য রান্না করতেছি না। রান্না করবো রাতে, একটু মাছ রান্না করব, একটু মাছ রান্না করব টমেটো দিয়ে। আর তোমাকে সোমবারে কি টিফিন দিব? সোমবারে যা টিফিন দিব তা আজকে কিনে রাখতে হবে। চিকেন,
ব্রেড টোস্ট,
হুম,
ডিম,
ডিম কি?
টমেটো ডিম।
টমেটো ডিম ব্রেড টোস্ট করে দিব ডিম দিয়ে, আবার টমেটো,
ব্রেড টোস্ট করবা,
টমেটো ডিম দিয়ে,
টমেটো ডিমটা ভিতরে রাখবা, ব্রেড টোস্টটা অন্য জায়গায় রাখবা।
মানে ব্রেড টোস্টটা তো ডিম দিয়ে করব,
না, হ।
খালি ফ্রাই করব, শক্ত হয়ে যাবে না? ওকে। আর হয়েছে টমেটো ডিম হয়েছে, মানে ডিম সস হয়েছে খাবা, ব্রেড টোস্ট আর ডিম সস। ওকে ওকে, তাহলে টমেটো কিনতে হবে। হলো টমেটো কিনবো, মাছ কিনবো, চিলি কিনবো। আমাদের লাঞ্চ শেষ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বৃষ্টি থামছে। এই ছবিগুলো আমার খুব ভালো লাগে, এগুলো খুব মিনিংফুল ছবি। কাপড় নাড়া উচিত। বৃষ্টির পরে এখন রোদ উঠেছে।
দেখেন আমার ঝাড়ু। আমাদের দেশে যেমন ফুলের ঝাড়ু আছে, ওদের দেশে ফুলের ঝাড়ু নাই, ওদের দেশে সেই ঝাড়ু। একটু বৃষ্টি হলেই এখন আল্লাহ গো কোনো পানি পড়ছে, পানি জমা যায় এইখানে। ওই যে বাইরে যে ইয়া গেটে পানি জমে, তারপরে আর কি এখানেও পানি জমা যায়। কে আবার বৃষ্টি আইব নি কেনা জানে। আল্লাহ, কাপড় নেড়ে দিই চটটুকু শুকায়। খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ, বাংলাদেশে আবার ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিছে, দেখো আবার ভূমিকম্প হয়েছে। তা আমার বোন হয়েছে এখনো হসপিটালে। বোন বলতেছে এখন আমার ডাক্তারকে না বলে চলে যেতে ইচ্ছে করতেছে। আলহামদুলিল্লাহ এখন বোনের ছেলেটা একটু ভালো আছে, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আল্লাহর রহমত করছে। এই অবস্থা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় সতর্ক থাকবেন, যেন ভূমিকম্প টুমিকম্প হলো যেন একদম সাথে সাথে যেন, যেটা বলতেছিলাম ভূমিকম্প হইলেও যেন সাথে সাথে যেন মানে সাবধান সাবধানতা অবলম্বন করতে পারেন, নিচে নামতে পারেন, একটু নাক চোখ কান খোলা রাখবেন আপনারা, যেহেতু ভূমিকম্প হচ্ছেই, কি আর করার। আল্লাহ দেখ আল্লাহ না করুক, ভূমিকম্প আর না হোক, সেই দোয়া আল্লাহর কাছে। ওহ, রোদের পাওয়ার কত রে বাবা। সরি, আপনারা আমার সাথে বিরক্ত হচ্ছেন না তো আপুর সাথে? এই তিতা পাতা দিয়ে তরকারি খাবেন, আপনারা পাবেন কোথায়, খাবেন যে বললাম।
উহ, রোদের মধ্যে কিন্তু ভিডিওগুলো আসে। এত ট্রাভেল করছি যে একটা ফোন কিনতে পারতেছি না আমি। ট্রাভেল করে বাংলাদেশে গিয়ে এসাই টাকা সব ইয়ে শেষ। আল্লাহ সালোয়ার ছিঁড়ে গেছে গা ইয়েতে। তো কাপড় নেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপুর পেজ, আর একটু লাইক কমেন্টস করে দিবেন। হ্যাঁ আপুরা।